নমস্কার বন্ধুরা, তোমরা অনেক সংশয় ছিলে যে পরীক্ষার ডেট পিছাবে, পরীক্ষার ডেট পিছাবে, সেটা নিয়ে পিছানোর কোনো নিউজ নেই। তোমরা অনেক শুনেছো বড় বড় ইউটিউবার ইউটিউবার কাছ থেকে যে পরীক্ষার ডেট ক্যান্সেল হয়ে যাবে, অনেক পিছাবে, এ ডেটে হবে না ও ডেটে। তো ফাইনালি এটা পিআরবি থেকে এটা পাবলিশ করে দিল। নোটিশটা দেখে নাও, যেটা ছিল তোমাদের ছাব্বিশে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির ফার্স্টে এক তারিখে যে পরীক্ষাটি ছিল সেটা পোস্টপন্ড হয়েছে, যেটা এতে পোস্টপন্ড লেখা আছে। পোস্টপন্ড হয়ে তোমার একুশে ডিসেম্বর পঁচিশ তারিখে এটা কেপির পরীক্ষাটা এগিয়ে নিয়ে আসছে, ঠিক আছে? তোমাদের এটা একদম গুড নিউজ, যেটা ভালো পরিস্থিতি অনেকটা লং টাইমে, যেহেতু ডাব্লিউবি তোমরা পরীক্ষা দিচ্ছ, ট্রেনিং ফ্রেনিং থাকলে পরে তোমরা পরীক্ষা দিতে আসতে পারবে না, তার জন্য একটা ভালো সুবিধা পেয়ে যাবে। আগেই তোমাদের নভেম্বরে যেটা থার্টি পরীক্ষা আছে, ঠিক আছে, থার্টি নভেম্বর কনস্টেবলের, ওটা দেওয়ার পরে পরপরই তোমরা এটা দেওয়ার পরে। কিন্তু এখানে একটা সংশয় আছে, কিন্তু ডাব্লিউবি কনস্টেবলটা কিন্তু তোমাদের একটা শিওর নাইনটি পার্সেন্ট তোমাদের চেঞ্জ হবে। ডাব্লিউবি কনস্টেবলটাও এটা এগিয়ে তোমাদের ছাব্বিশে অক্টোবর হতে পারে, একদম নাইনটি পার্সেন্ট যদি চেঞ্জ হয় তবে ছাব্বিশে অক্টোবর তোমাদের অক্টোবর তোমাদের পরীক্ষা হবে, এই ডেটটা হবে, ঠিক আছে? তো নিশ্চিন্তে তোমরা থাকো। কেপির ডেটটা যারা জানো না, আমি ভিডিও বানাই না বেসিক্যালি, লাইভে এসে বলি। তো ভিডিওটা দেখলাম যে বানিয়ে দিই, অনেক ছেলে অনেকে দেখতে পারে না বা শুনবে কী করে, টেলিগ্রামে অনেকে জয়েন নেই, টেলিগ্রামে সবাইকে আগে প্রোভাইড করতে, টেলিগ্রাম লিঙ্কটা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে? ডাব্লিউপি আরও একটা ভ্যাকান্সি নোটিশ দিয়েছে, ঠিক আছে? এটা তোমাদেরকে আমি ভালো স্পষ্ট দেখাচ্ছি, ঠিক আছে? আর একটা নোটিশ যেটা এসছে তোমাদের, দেখে নাও, একটা ভ্যাকান্সি নোটিশ, ডেটটা আঠারো তারিখে, এই যে নয়, আজকে আঠারো তারিখ, আজকের ডেটে তোমাদের পাবলিশ হয়েছে, ঠিক আছে? তো এটা আছে তোমাদের নোটিশটা, ভ্যাকান্সি এত কেপিতে কেপিতে ভ্যাকান্সি ছিল তোমাদের, লেডি কনস্টেবল এটা আছে, টোটাল ভ্যাকান্সি তিন হাজার ছশো চব্বিশটা। Other in case regarding provide application window process of submission application from editing window for above notice remain unchanged, মানে আনচেঞ্জড করেছে, তোমাদের এডিট উইন্ডোটা তোমাদের সামনে দিতে পারে, ঠিক আছে? রিজিপ্ট রিভাইজড ডাব্লিউবি কনস্টেবল, এই নোটিশটা তোমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?